পরকীয়া। কাজের মেয়েটা ছিল আমার চেয়ে সুন্দরী, তবে কোনোদিন চিন্তাও করিনি তার সাথে আমার হাজব্যান্ডের অবৈধ সম্পর্ক থাকতে পারে। এটা আমার ধারণার বাহিরে ছিল। আমরা দুজনেই জব করি, সেই সুবাদে একসাথে খুব খুব কম সময় কাটানো হয়। সপ্তাহের একদিন শুক্রবার, তাও সারা সপ্তাহের ক্লান্তি একদিন রেস্ট করতে করতেই কেটে যায়। তবে খুব সুখী দম্পতি আমরা। আমাদের ভালোবাসার কোনো কমতি নেই। একজনের উপর অপরজনের রয়েছে অগাধ বিশ্বাস। খুনসুটি ভালোবাসায় ভরপুর আমাদের সংসার। যদিও অ্যারেঞ্জ ম্যারেজ, তবুও যে কেউ দেখলে বলবে প্রেমের বিয়ে। আমার হাজব্যান্ডের নাম তানজিম। একজন অমায়িক মানুষ। এরকম মানুষ খুব কম হয়। যেমন ব্যবহার ভালো, তেমন নম্র ভদ্র। এমন মানুষের সাথে হাসতে হাসতে এক জীবন পার করে দেওয়াই যায়। প্রচণ্ড হেল্পফুল একটা মানুষ। অসুস্থতার কারণে কয়েকদিন অফিস থেকে ছুটি নিয়েছিলাম। ভাবিনি জীবনে কখনো এই মুহূর্তের সাক্ষী হতে হবে। সব কিছু ঠিকঠাক চলছিল। বাসায় থাকতে আমি খেয়াল করলাম আমার কাজের মেয়েটা সবসময় নতুন নতুন শাড়ি পরে। যেখানে শাড়ি পরে কাজ করাটাই কষ্টকর। আমি তার আচার আচরণ ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলাম। খেয়াল করলাম তানজিম বাসায় ফেরার আগে সে নিজেকে একটু বেশি পরিপাটি করে রাখে। এই যেমন চুল আঁচড়ে রাখা, পারফিউম ইউজ করে, হালকা লিপস্টিক ব্যবহার করে, নিজেকে খোলামেলা আবেদনময়ীভাবে প্রকাশ করে। হুট করে কেউ আসলে হয়তো বুঝতে কষ্ট হবে কোনটা কাজের মেয়ে আর কোনটা বাড়ির বউ। এবার আমি খেয়াল করলাম আমার হাজবেন্ড তার শরীরের অপ্রকাশিত অঙ্গগুলোর দিকে লোভাতুর দৃষ্টিতে তাকায়। আমার পৃথিবী থমকে গেল। তবুও নিজেকে বোঝালাম, ছেলে মানুষ, এরকম একটা মেয়ে চোখের সামনে থাকলে দৃষ্টি এলোমেলো হতেই পারে। তাই ঠিক করলাম আগামীকাল মেয়েটাকে বিদায় করে দেব। রাতে খাবার খাওয়া শেষ করে তানজিমের সাথে কথা বললাম। চেনা চেনা মানুষটা কেমন যেন অচেনা রূপ ধারণ করল। ধমকের স্বরে বলল, তোমার মাথা ঠিক আছে? ঐশী মেয়েটা যথেষ্ট ভালো, তাকে কেন কাজ থেকে বাদ দিবা? দেখো, একটা কাজের মেয়ের এরকম মালিকের বউয়ের মতো আচরণ। তাছাড়া তুমি একটা পুরুষ মানুষ, তোমার সামনে এত খোলামেলা পোশাক পরে ঘুরে বেড়ায়। নিজের চেয়ে সুন্দরী, তাই হিংসা হচ্ছে। দেখো, হিংসা আমি বুঝি না। ঐশীকে বিদায় করব মানে বিদায় করব। আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তানজিম উঠে এসে আমার চুলের মুঠি ধরে বলল, ভেবেছিলাম তুই কিছু বুঝতে পারবি না, যখন বুঝেই গেছিস আজকে তোর শেষ দিন। এমন সময় কাজের মেয়েটা তার ওড়না আমার গলায় পেঁচিয়ে ধরল। আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমার হাত দুটো আমার প্রাণপ্রিয় স্বামীর হাতে বন্দি। আমি বুঝতে পারছিলাম আস্তে আস্তে মারা যাচ্ছি। বেশি সময় বাঁচতে পারলাম না। অবশেষে হার মানলাম মৃত্যুর কাছে। যেতে যেতে একটাই প্রশ্ন থেকে গেল, পৃথিবীতে কোনো মানুষকে বিশ্বাস করব, ভরসা করব?
আচ্ছা, এই হত্যার শাস্তি কি তারা আদৌ পাবে? এর উত্তর হয়তো আমার শোনা হবে না। তার আগেই প্রিয় পৃথিবীকে বিদায় জানাতে হলো। সমাপ্ত।